যে এক রাত সময় দিবি দেড়শো টাকা দিব। তো এটা নিয়েও ভাইয়া প্রতিবাদ করছে। সে ভাবির গহনা বন্ধক রাইখা হইলেও আমাদের পেমেন্ট দিয়ে আমরা ঈদ করছি, এরকমও দিন গেছে ভাইয়ের সাথে আমাদের।
বর্তমানে আমি আছি টাঙ্গাইলের কোনাবাড়ি এলাকাতে। এই যেই বাড়ি বা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা শুটিং হাউস। আর এই শুটিং হাউসটি তৈরি করেছেন এই টাঙ্গাইলেরই জনপ্রিয় প্রডিউসার এমনকি ডিরেক্টর মোতালেব হোসেন জয়। সেই মোতালেব হোসেন জয়কে কিন্তু হঠাৎ করেই পাঁচই আগস্টের পর কিন্তু তাকে দুর্বৃত্তরা কী কারণে হত্যা করে আর কেন এই ঘটনা ঘটে সেটা আপনাদেরকে জানাবো। আরেকটা বিষয় বলি, তার এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু কোনো গণমাধ্যমে কিন্তু ওইভাবে স্পষ্টভাবে আসেনি, সেটাও কিন্তু ধোঁয়াশায় থেকে যায়। তো আমরা সব কিছু জানবো। এখানে তার পরিবার আছে এবং তার যে আর্টিস্টগুলো আছে তারা কিন্তু এখানে বর্তমানে আছে। আমরা তাদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত।
আর যেদিন ঘটনা ঘটে ওই দিনই আমরা সারাদিন একসাথে শুট করেছি, তার ডিরেকশনে আমরা কাজ করছি।
মানে সেদিনও কাজ চলমান ছিল।
হ্যাঁ, কাজ চলমান ছিল।
আচ্ছা, তিনি এখান থেকে বের হওয়ার আগে কি কি ঘটেছিল বা এখানে থাকা অবস্থায় কোনো ধরনের সমস্যা হয়েছিল কিনা?
না, এখানে আমরা সারাদিন শুটিং করেছি। ভাবি আসছিল বিকেল বেলায়। আমাদের এখানে একটা বারো মাসি আম গাছ আছে, ওই গাছে আম ছিল, কাইটা ভাবিরে দিছে, আমাদের সবাইরে দিছে, আমরা আম খাইছি। ভাবি চলে গেল, ভাইয়া হাটে গেল। পরের দিন আমাদের কুইশাল মানে আখ যে বলে ওইটাতে আমাদের শুটিং আছে, ভাই অনেকগুলো আখ কিনে আনছে। আবার সন্ধ্যার পরে নয়টা সাড়ে নয়টায় আমারে ডাকতেছে, আলমগীরে ডাকতেছে যে শাপলা দে ছোট মাছ দে তরকারি রাঁধছে, তাড়াতাড়ি আহো, তোমরা আগে খাইয়া নেও। আমারে আর আলমগীর অন্যরকম ভালোবাসতো যে না খাইলে ফুরাইয়া যাবো গা। তো আমরা একসাথে খাইছি, খাবার খাই আমি আমার মতো রুমে গিয়ে শুয়ে পড়ছি, আলমগীরও গিয়ে শুয়ে পড়ছে। ভাই আর আধা ঘন্টা চল্লিশ মিনিট দেরি করে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার এক মিনিট, এখান থেকে ভাইয়ার যে ঘটনাটা ঘটছে এক মিনিটের দূরত্ব যাওয়ার পরেই হচ্ছে তার উপরে হামলা হয়েছে।
আচ্ছা, তখন তিনি কয়টা বাজে বের হয়েছে এখান থেকে?
এখান থেকে বের হয়েছে এগারোটার পরে।
রাত্রে এগারোটার পরে।
হ্যাঁ
এই যে ওনাকে যারা মেরে ফেলেছে, হ্যাঁ, তারা কি পূর্বে কি তার কোনো ধরনের সমস্যা করতে চেয়েছিল বা কোনো ধরনের তাদের চাওয়া ছিল এরকম কিছু?
হ্যাঁ, অনেকবার মানে অনেকবার চাঁদা নিয়া, মেয়েলি বিষয় নিয়া, তারপর হচ্ছে স্পটের আশেপাশে নেশাদ্রব্য ইউজ করা। যে এক নাম্বার আসামি তার সাথে বিগত দুই হাজার একুশ সাল থেকে ভাই মরার দুই দিন আগ পর্যন্ত অনেকবার অনেকভাবে বাকবিতণ্ডা হয়েছে মেয়েলি বিষয় বিশেষ করে। যেমন আমাকে একবার অনেক বাজে বাজে কথা বলছিল, ওইটা নিয়ে ভাই প্রতিবাদ করছে। আবার আমাদের নিশিরে তো আপনারা চিনেনি, বরিশালের যে নিশি, সে তারেও ভাইয়া মৃত্যুর দুই দিন আগে মানে এক প্রকার দেড়শো টাকার মেয়ে বলছে যে এক রাত সময় দিবি দেড়শো টাকা দিব। তো এটা নিয়েও ভাইয়া প্রতিবাদ করছে। তো আমরা এখন মনে করতেছি এই যে চাঁদা আর যেই যেইগুলার প্রতিবাদ করছে এই জন্যই ভাইয়াকে মেরে ফেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো আমরা এটাও শুনেছি তিনি নাকি এলাকার মধ্যে বেশ কিছু ভালো কাজও করেছিল।
বেশ কিছু বলতে আপনি এই টাঙ্গাইল থেকে শুরু কইরা গাজীপুর যে যে জায়গায় শুটিং স্পট আছে, বিশেষ করে ফুলবাড়িয়া, খামার বাড়ি, পুবাইল এই দিকের এলাকায় গেলে আপনি শুটিং হাউসের মানুষের চেয়ে আপনি এলাকার মানুষের কাছে জিজ্ঞাসা করেন তার বিষয়ে, তার বিষয়ে তারা ভালোই বলবে সব সময়। কারণ সে এলাকায় কি করছে আমি জানি না, কিন্তু আমি তার সাথে বাহিরের এলাকায় যেয়ে বুঝতে পারছি সে গরিব মানুষের পাশে কিভাবে দাঁড়াইছে। তার কাছে নিজের এলাকা বা বাহিরের এলাকা বলতে কিছু ছিল না, তার কাছে ছিল গরিব মানুষ, অসহায় মানুষ। সে মসজিদ মাদ্রাসায় এক কথায় বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে দিত। তার কখনো সে বলতো আমার পকেটে টাকা নাই, কিন্তু তার দিতে হবে।
না করতে জানতো না।
এমন দিন গেছে তার পকেটে টাকা নাই, ইউটিউবের বিল আটকে গেছে, এক মাসে না আসলেও পরের মাসে আসছে। সে ভাবির গহনা বন্ধক রাইখা হইলেও আমাদের পেমেন্ট দিয়ে আমরা ঈদ করছি, এরকমও দিন গেছে ভাইয়ের সাথে আমাদের। তো তার মানে শত্রু থাকতে পারে এটা আমাদের কল্পনার বাহিরে।
আচ্ছা, ভাবির কাছে যাইতে চাই আমি এখন। আমি ভাবি, আপনি তো তার সহধর্মিণী ছিলেন, আপনার কাছে কখনো মরার আগে এরকম কিছু শেয়ার করেছিল আপনার কাছে যে তার কোনো শত্রু বা তার কাছে তাকে কেউ ডিস্টার্ব করতেছে?
হ্যাঁ, উনি তো মরার তিন দিন আগেই বলছে যাইয়া যে আমারে কামাল ডিস্টার্ব করে, আমি যে শুটিং স্পট চালাইতে পারবো না। আমি বলছি যে কিসের জন্যে? কয় যে ক্ষমতা ওদের, শেখ হাসিনা চলে গেছে, বিএনপি ক্ষমতা, এই জন্য। আর ওই তো বিএনপি করে, ও ডিস্টার্ব করতেছে রাত্রে।
আচ্ছা
তখন ওই শুটিং স্পটে উনি ছিল না, আমরা ভাস্তি বিয়ের দাওয়াতে গেছি। ও তখন আসার পরে সবাই বলে দিছে। তারপরে ওই কামাল দিয়ে নিয়ে এই যে সামনের দোকান পারে কথা কাটাকাটি হয়েছে।
আচ্ছা
ওইটা রাত্রে যায় আমার বলছে যে মমিনে মা এরকম এরকম কাহিনী, কামাল যে আমার এইভাবে ডিস্টার্ব করতেছে, পুরাটাই বলছে। তার আগেও আরো দুই চার দিন করছে এরকম, এটাও বলছে, এই কামালের নামই বলছে।
আচ্ছা
মানে অনেকভাবে কামাল ডিস্টার্ব করছে, এই মেয়ে গড়ে চাইছে দেয় নাই, এই জন্য এই শত্রুতার কারণে এভাবে মাইরা ফালাইয়া দিছে। আরো অনেক লোক আছে এর সাথে, কিন্তু আমি জানি অতটা বলার দরকার নাই, কারণ মেন যে তারে আমি দিছি নাম্বার।
আচ্ছা, এই যে ঘটনা যেদিন ঘটে রাত্রে এগারোটা বাজে, আপনি কখন জানতে পারেন বিষয়টা?
আমি যা জানতে পারছি মনে হয় এগারোটাই, এগারোটাই জানতে পারছি।
আচ্ছা, যখন আপনি তাকে দেখলেন সে কি জীবিত অবস্থায় ছিল?
হ্যাঁ, জীবিত ছিল।
তখন কি বলেছে যে কারা ঘটিয়েছে?
কামালের নাম বলে গেছে,
আচ্ছা, ওই সময় উপস্থিত আপনার।
কামালের নাম বলছে সব সময়, আগেও বলছে পরে বলছে, ওই সময় বলছে যে কামাল আর কামালের গ্রুপ আছে একটা, কিছু নিশাখর কামালের গ্রুপ আছে, ওরা পুরাটাই তো এদিক দিয়ে দল রাত বারোটা একটার সময় আশেপাশে ডিস্টার্ব করতো কামালি।
তো এখন বিষয় হচ্ছে হলো এই যে ঘটনাটা ঘটছে, হ্যাঁ, এতে করে আপনারা মামলা করেছেন, মামলাতে যারা আসামি আছে তাদের মধ্য থেকে কি ইতিমধ্যে কেউ গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ,
না,
না হয়তো নাই, কিন্তু ওই কামাল দুই মাসের আগামী জামিনে এসে ঘুরতেছে বুক ফুলাইয়া।
এই যে
হাইকোর্ট থেকে আগাম জামিন আনা হয়েছে আট সপ্তাহ।
হাইকোর্ট থেকে জামিনে আনা হয়েছে। হাইকোর্টে আমাদের মামলাটা যাই নাই, কিন্তু এদের পিছনে অনেক বড় বড় লোক আছে তো, বড় বড় নেতারা আছে, এরা ওই কামাল দিয়ে আনছে, ওরে দাই মারাইছে, ওরেই যাবি না আনছে।
আচ্ছা
এখন আমার উপরেও সমস্ত মানুষের টার্গেট।
আচ্ছা আচ্ছা। এই যে এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি শুটিং হাউসগুলো, এই পাশে একটা ঘর আছে অনেক সুন্দর করে করেছে, একতলা বিশিষ্ট ঘর। ওই পাশে গরিব বাড়ি আছে, যেটা আমরা যে শুটিং এর সাথে সম্পৃক্ত আছি তারা সবাই বলতে পারে গরিব বাড়ি, ধনী বাড়ি, মোল্লা বাড়ি, এরকম বিভিন্ন টাইপের বাড়ি থাকে।
হ্যাঁ, সববারই আছে।
এখানে বেশ কয়েকটা বাড়ি আমরা দেখেছি ইতিমধ্যে। হ্যাঁ, তো এই যে বাড়িগুলো করেছে তার একটা স্বপ্ন ছিল বোনা, হ্যাঁ, সেগুলো দিয়ে হয়তো ভবিষ্যতে অনেক কিছু করবে, সেই স্বপ্নগুলো এক নিমিষে শেষ হয়ে গেল। এগুলো কি এখন বর্তমানে কেউ হাল ধরার মতো আছে নাকি এখানেই শেষ হয়ে যাবে?
হাল ধরার মতো থাকলেও তো এই জায়গায় করা যাইতাছে না,
হাল ধরার মতন থাকলে বলতে আমরা তার যারা সহকর্মী ছিলাম তারাই উদ্যোগ নিয়ে হাল ধরতে চেয়েছিলাম, কিন্তু এই এলাকায় এলাকার মানুষ বলবো না, কিন্তু কিছু লোক যারা ভাইয়ার মানে মারার সাথে জড়িত আছে তাদের কারণে আমরা এখানে আসতে পারি না।
কিছু লোক আছে মারছে যারা
আমরা ভাইয়া মরার কিছুদিন পরে একবার শুটিং শুরু করছিলাম, কিন্তু তাদের যন্ত্রণায় আমরা শুটিং করতে পারি নাই।
এই যে শেষ পরিসরে বর্তমান যে অবস্থায় আছে, হ্যাঁ, এতে করে কি মনে হচ্ছে যারা অপরাধী, প্রকৃত অপরাধী, তারা কি সাজা পাবে?
আছে, আরো মানুষ মারতে তাদের দ্বিধাবোধ নাই, কারণ আমারেও মারতে দ্বিধাবোধ নাই। আমারে মাইরা ফেলাইলে তাদের পথের কাঁটা সরে যায়। এত বড় একটা মানুষ মাইরা ফেলাইলে কিছু হলো না, আমারে মারলে কি হইব, আমার এই জায়গায় আসা যায় না, আমি আসতে পারি না তাদের ভয়। মানে আমার বাড়ির সামনে দিয়েই উনি হুমকি দিয়ে আসে যায়, এতই সাহস তার।
আসলে আমি আপনাদের সাথে কথা বলার এটাই মূল কারণ, সেটা হচ্ছে আমরা তো দেশের আইন ব্যবস্থার কাছে বিচার পাইলাম না, তো এখন এই ভিডিওর মাধ্যমে দেশের জনগণের কাছে বিচার চাইলাম যে দেশের জনগণ অনেকেই আলমগীর শ্যামলীরে চিনে, তো আলমগীর শ্যামলীর যে নির্মাতা তারে এইভাবে কুপায় হত্যা করা হয়েছে, এখন জানি দেশের জনগণ আইসা বিচার করে।
বিচার পাই না
আইন ব্যবস্থার কাছে অনেকবার গেছি, কোনোভাবেই ফল পাই নাই।
আমরা, বিচার পাই না।
রাস্তায় নামছি, মানববন্ধন করছি, সংবাদ সম্মেলন করছি। ওই যে যখন মানববন্ধন করছি তখন একটু গরম ছিল, যখন সংবাদ সম্মেলন করছি তখন একটু গরম ছিল, যে আপনারা ভিডিও নিয়ে আপলোড করবেন তখন একটু গরম হবে, তারপরে আর খোঁজ পাওয়া যায় না।
আচ্ছা, একটা বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে হলো আমরা দেখলাম না মিডিয়াতে এটা ফলাও করে, হ্যাঁ, বড় বড় চ্যানেল বলেন, বড় বড় পত্রিকা বলেন, কোথাও ওইভাবে আসতে দেখলাম না।
ওই
লোকাল যেগুলো আছে সেগুলোতে এসেছে, এটার কারণটা কি?
কারণটা বলতে আমি বড় বড় চ্যানেলের কাছে দৌড়াইছি, আমি মোটামুটি অনেকের কাছেই গেছি, বিষয়টা একটু ফলাও কইরা মানে হাইলাইট করে সবার কাছে পৌঁছায় দিতে, যে বিষয়টা সবাই জানলে হয়তো একটু বিচার পাবো আমরা। ওইভাবে আসলে হয় না, যে মার্ডার করছে তার পিছনে অনেক বড় রাঘব বোয়ালের হাত আছে, তো এই জন্য হয়তো আমরা আগাইতে পারতেছি না।
এই জন্য হয় না।
যতই আমরা দশ পা গাইলে আমাদের ধাক্কা দেয় পঞ্চাশ পা পিছাই দেওয়া হচ্ছে।
লোকজন আছে আশেপাশে, তারা এই জায়গায় কাজ করে তাদের সংসারটা ভালোভাবে চলতো। আপনারা তাদের কাছে জিজ্ঞাসা করেন, জনগণের কাছে, যে এই লোকটা কেমন ছিল, তার দ্বারা কি ভালো কিছু হইতো না খারাপ কিছু হইতো, এরাই বলে দেবো। ওই দোকানে যাও জিজ্ঞাসা করেন, একশোটা পরিবার এই জায়গায় মানে অনেক কষ্ট হয়ে গেছে এর মেরে ফেলাতে, সবাই কান্না করে। আপনারা জিজ্ঞাসা করেন যান জনগণের কাছে যে সত্য না মিথ্যা।
আচ্ছা, আমরা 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 যেটা করব,
এতগুলা পরিবারের কষ্ট হয়ে গেছে যে এই লোকটারে মারাতে, এর বিচার তারাও চায়, পুরা জনগণই আপনার চাইতেছে যে খুনি করে আইনের আওতায় না শাস্তি দেওয়া হোক, আসল যারা খুনি। তার প্রকাশেতে ঘুরতাছে বেড়াইতাছে, কোনো জনগণের সে সহ্য হয় না। কিন্তু একটাই আশা নিয়ে আছে সমস্ত জনগণ, আমরা যে একটু হইলেও শান্তি পাই, তারে তার ফিরে পাবো না কোনোদিন। যে খুনিরা কিসের জন্য আমার সামনে দেব ফুলাইয়া হাঁটে, কিন্তু আমি কিছুই করতে পারতাছি না, কিছু করতে পারতাছি না। আমি থানায় যা কোনো কাজ হয় না, আমি আইনের কাছে অনেক ঘুরছি, কোনো লাভ হয় না। এই বড় বড় লোকদের জন্য আমি কিচ্ছু পারি না।